আজকে আমি করতে চলেছি সর্বোচ্চ মাইনাস চ্যালেঞ্জ।
有人，
তো গাইস এই কথা শোনার পরে হয়তো অনেকেই বলতেছেন যে ভাই আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নাকি, হাসাহাসি করতেছেন। না গাইস, আমি সত্য কথাই বলতেছি, আজকে আমি 5টা ম্যাচে সর্বোচ্চ মাইনাস চ্যালেঞ্জ করতে চলেছি। সবাই করে ভাই প্লাস চ্যালেঞ্জ, মানে র্যাঙ্ক ম্যাচে কত প্লাস করতে পারি সর্বোচ্চ প্লাস, আর আমি ভাই এই জায়গায় করতেছি মাইনাস চ্যালেঞ্জ। তো আসলে আমার দ্বারা ভাই প্লাস করা সম্ভব না, যার কারণে ভাই আমি আজকে মাইনাস চ্যালেঞ্জটা করতে আসলাম। এইটা আবার আমি খুব ভালো পারি, আপনারা সবাই জানেন। তো আজকে দেখাবো আমি সর্বোচ্চ মাইনাস চ্যালেঞ্জ। তো 5টা র্যাঙ্ক ম্যাচ খেলবো, 5টা র্যাঙ্ক ম্যাচের মধ্যে আমি কত মাইনাস খাইতে পারি সেটাই আপনাদের কাছে দেখাবো। তো গাইস আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমি আছি ডায়মন্ড 2 এ, আর এইখানে দেখতে পাচ্ছেন আমার স্কোর 3021 পয়েন্ট, ঠিক আছে। তো এখন চলেন আমরা বেশি কথা না বলে ম্যাচ স্টার্ট করে দিই। তো গাইস যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথম ম্যাচেই চলে আসছি, আর এনিমির পিছনে পিছনে আইছি ভাই। আইয়ে আমার কোনো কাজ কাম নাই, এখন কথা হইলো যে আমার তাড়াতাড়ি মরণ লাগবো সবার ফার্স্টে। তো যার জন্য দেখতে পাচ্ছ আমি এই মধ্যে আইতেছি, কিন্তু ভাই কোনো লাভই নাই। আজকে বুঝলাম না এনিমি কি সব কানা হয়ে গেছে নাকি, একবারে আমার মনে হইতেছে চোখ নষ্ট হয়ে গেছে এনিমির। আমারে ভাই দেখতেই আছেন, এটা কোনো কথা? আরে ভাই মার আমারে, মারস না কে, বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ এই যে ঠিক আছে মারোই। ও মুভমেন্ট দেখাইতেছে, আমি একটু ইমিট দেন কি রে ভাই, ওর দাঁত ফালাই দিল কেরা, আমারে মারে না কে, বুঝলাম না ভাই।
有人，
এনিমি কি আজকে পাগল হলো নাকি? মাইনাস চ্যালেঞ্জ করতে এসে তো একবার বাউল হয়ে গেলাম। মার ভাই মার আমারে। এই তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার মাইরা দিছে। তো প্রথম ম্যাচে দেখি আমার কত মাইনাস দেয়। তো চলো ব্যাক দিয়ে দিলাম। ও ভাই এখানে আমার পটেট লাগাই না, মেজাজটা কিবা গরম হয়ে। যাই হোক এটা আগে ছাড়াই নেই, তারপরে আমি দেখতেছি। তো সেকেন্ড ম্যাচে দেখতে পাচ্ছ আবার আমি চলে আসছি, আর আইসে দেখতে পাচ্ছ সাদা ক্রিমিনাল বান্ডিলের সামনে পড়ে গেছি। আর ভাই একটু রেহাই পেলাম না, চড়াই দাঁত দুধ ফালাই দিল। তো যাই হোক এইবারে দেখতে পাচ্ছ মানে আমি কিন্তু মরে আছি, এখন মাইনাসটা দিয়ে কত দিল আমারে। তো দেখতে পাচ্ছ ফাইনাল কিন্তু 29 মাইনাস দিয়ে ফেলাইছে। তো ভাই মানে তোমরা সবাই কাউন্ট করো, মানে 5 ম্যাচে আমি কত মাইনাস খাই এটা অবশ্যই কমেন্টে তোমরা জানাই দিবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তৃতীয় ম্যাচেও আমরা চলে আসছি। ভাই কনে নামলাম, এটা কোনো কথা? এনিমির ভাই দিকে তাকাই তাকাই নামছি ভাই কোথায়, এত দেরি করে মরলে পারা ভাই মাইনাস পামো, সবার আগে মরতে হবে। তাইলে সেন ভাই মাইনাস সর্বোচ্চ মাইনাস চ্যালেঞ্জ করতে আসছি, ভুল করা যাবে না। দেখতে পাচ্ছ আউল করে ফেলাইলাম আমার একদম। বাইরে ভাই সব পুরো প্লেয়ার, ঠিক আছে। এবার দেখি কত মাইনাস দেয়, এবার মাইনাস দিতেছে 29। তো ভাই চলো আরেকটা ম্যাচ আমরা স্টার্ট করে দেই। তো আরেকটা ম্যাচ স্টার্ট করে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ব্লু জোনের মধ্যে আইসা পড়ছি, আর এনিমির ভাই পিছনে পিছনে নামতাছি, জানি আমার এনিমি ভাই দেখে, কিন্তু ভাই আজকে বুঝতে পারতাছি না এনিমি কি সব কানা হয়ে গেল নাকি, আমারে ভাই দেখতেছে নাকি, আমি তো ওদের পিছনে পিছনেই ঘুরতাছি, সব মনে হইতেছে আজকে কানা হয়ে গেছে এনিমি। তো যাই হোক আমি এখন উপরে যাই, উপরে হয়তো ফাইট চলতেছে, এই জায়গায় গেলে তাড়াতাড়ি আমার মারবো। এদিকে দেখতে পাচ্ছ আমারে মানে কি পরিমাণ ড্যামেজ, মানে আমারে ভাই ড্যামেজ দিতেছে না, ওরা ওরা ফাইট করতেছে। যাই হোক অবশ্যই দেখতে পাচ্ছ একটা মেয়ে আমার মেরে দিছে, তার মানে ওর চোখ ভালো আছে, ওর চোখ এখনো কানা হয় নাই।
有人，
তো কি রে ভাই, আমি এটা কি ম্যাচ স্টার দিছি, সোলো ম্যাচ স্টার দিলাম কেমনে? যাই হোক, এখন কি করন যাবো, এই ম্যাচে মনে হইতেছে মাইনাস মান ঠিক মতো খাইতে পারবো না। তো যেহেতু স্টার দিয়ে দিছি এখন আর কিছু করার নাই, দ্রুত এই জায়গায় নাইমা যাই ভাই। নাইমা এই যে দেখতে পাচ্ছ আমার বাম সাইডে একটা এনিমি মূর্তির মতো দাঁড়ায় রইলাম, দাঁড়াও একটা ইমোট দেখাই নেই, এনিমিটা মনে হয় সম্ভবত আমার দেখছে। তো ওরে কি ভাই আমি মাইরা দিব না কি বুঝতে পারতেছি না, বটের মতো করতেছে গে। ওরে বাবা রে, কি হেডশট মাইরা দিছে। যাই হোক, কি দিয়ে মারলো এম দেখতে পাচ্ছ, মানে এমি টুবিতে কি একটা হেডশট মারছে। তো যাই হোক, এই ম্যাচে আমি দেখি কত মাইনাস পাই। তো এই ম্যাচে গাইছে আমি দেখতে পাচ্ছ আবারও কিন্তু 29 মাইনাস পাইছি। আমি ভাবছিলাম হয়তো এই ম্যাচে মনে হয় কম মাইনাস পাবো, কিন্তু না। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে আসছি মানে চতুর্থ না সম্ভবত প্রথম ম্যাচ যেহেতু বাদ দিছি, আমরা এখন মনে করেন যে ভাই 3 নাম্বার ম্যাচে আছি। তো এইবার আমি নামবো ভাই এনিমির পিছনে পিছনে, আর এনিমির সাথেই কিন্তু নামার চেষ্টা করতেছি। মানে এনিমি যে জায়গায় নামবো ভাই আমি ওদের পিছনে পিছনে সেই জায়গায় নামবো, কারণ দ্রুত মরতে হবে। দ্রুত না মরলে ভাই আমি কিন্তু মাইনাস মানে সর্বোচ্চ মাইনাস পাবো না। দেখি কত মাইনাস খাইতে পারি। আর এই ধরনের আজব চ্যালেঞ্জ তোমাদের কাছে কীরকম লাগতাছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর এরপরে অবশ্যই কী ধরনের মানে চ্যালেঞ্জ আমি করতে পারি সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা। তো ভাই দেখতে পাচ্ছ নাইমা কি একটা ভিআইপি পার্ট চার্ট নিতেছি, টেকা সরাইতেছি ভাই, এনিমি দেখে ফেলাইছে। এবার ভাই একদম পিকচার মেরে দিল, কিচ্ছু করার নাই। তো দেখি এবার 3 নাম্বার ম্যাচে আমরা মূলত কত মাইনাস খাইলাম সেটাই দেখার বিষয়। তো এই ম্যাচেও কিন্তু আমরা 29 মাইনাস খাইছি ভাই। শুরুতে নাইমা মরলে সর্বোচ্চ 29 মাইনাস মনে হয় ভাই, এর চাইতে আর মনে হয় মাইনাস দেয় না। তো যাই হোক, আমরা কিন্তু আবারও দেখতে পারছো মানে 4 নাম্বার কি 5 নাম্বার আমি তাও লয়ে গেতেছি ভাই, বুঝতে পারতাছি না। যাই হোক, আমি দেখতে পাচ্ছি এনিমির পিছনে ভাই মানে ফলো করতে করতে ভাই কোনে নামছি। এই ম্যাচে তো মনে হয় না যে আমি সর্বোচ্চ মাইনাস পামু ভাই, আমি দূরে নেমে গেছি। এটা এক ধরনের একটা বোকামি হয়েছে আমার ভাই, স্পট দেখে নামা উচিত ছিল। যাই হোক, কিছু করার না, যেহেতু নামছি ভাই, এখন ভাই আমাদের কি করার, আর এনিমির কাছে আছি যাই দেখি। এনিমি তো মনে হইতেছে সামনেই নামছে, এত দূরে নামছি ভাই, এটা কোনো কথা। যাই হোক, আমি গানও পেয়ে গেছি, এই জায়গায় ফায়ার দেই তাহলে এনিমি ভাই আমার কাছে আসবো, কিন্তু এনিমি তো এই জায়গায় নামার কথা ভাই, কই গেল? এই যে মারতাছে, মারো মারো, তোমাদের জন্যই তো ভাই আমি এসে দাঁড়াই রয়েছি, ইমোট দিতাছি তাও দেখো না, বুঝলাম না বিষয়টা। এনিমি সব আজকে পাগল হয়ে গেছে ভাই, আমার মানে না। এত দিন ভাই আমি ম্যাচে নামে কিল করতে চাইছি, তখন ভাই দাঁড়াইতেই পারি না, আমার মাইরা দিছে। আর এখন ভাই দেখো ভাই কি অবস্থা, আমার এনিমি চোখেই দেয় না, মারেই না। তো অবশেষে দেখতে পাচ্ছ আমার কিন্তু মাইরা দিছে। তো বাইরে ভাই এই ম্যাচে দেখি কত মাইনাস দেয়। তো এই ম্যাচে মনে হইতাছে আমি খুব একটা মাইনাস পাবো না ভাই, 9 মাইনাস, এটা কোনো কথা? সর্বোচ্চ কম মাইনাস পাইলাম, এটা কেমনে কি হলো বুঝতে পারলাম না। যাই হোক, তো গাইস আমি মূলত মনে করেন যে 6টা ম্যাচ খেলছি 5টার জায়গায়। তো প্রথমটার মধ্যে মাইনাস হয় নাই, তারপরে 5টার মধ্যে কিন্তু মাইনাস হয়েছে। তো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।